বাড়ি নিয়ে যেতে পারলে এটা দিয়ে শেষ।
এখন এখনো
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম মাঠে আলুর বস্তা নিয়ে আসার জন্য। আর পাওয়ার টিলারটাকে কাজে লাগালাম, কারণ পাওয়ার টিলারটা কিন্তু হাল চাষ ছাড়া অন্য কিছু কাজ করা যায় না। এটা বসেই আছে পাওয়ার টিলারটা। আর পাওয়ার টিলারের যাবতীয় তেল মোবিলগুলা ঠিকঠাক নিয়ে লাগিয়ে নিলাম। আর পাওয়ার টিলারটা নিয়ে যাওয়ার কারণ বাড়িতে লোকজন কম, কারণ অনেক শক্তির প্রয়োজন। আর সাথে বাবা আছেন আর একটা ছোট কাকাও রয়েছেন। আর বিশেষ করে এই লোকজন দিয়ে না ভ্যান থেকে মানে আলুর বস্তাগুলো নিয়ে আসার মতো শক্তিমান লোকজন নেই বললেই চলে। সেই কারণে পাওয়ার টিলারটাকে বুদ্ধি করে নিয়ে যাচ্ছি। পাওয়ার টিলারটাকে কাজে লাগিয়ে এটাকে দ্রুততম কাজ করে দেখছি এবং কাজটা একটু আরামদায়ক হবে, কারণ বাবা তো সেরকম শক্তি করতে পারবে না। তাই বাবা, আমি, কাকা মিলে এই কাজটা করতেছি আজকে বন্ধুরা। তো বন্ধুরা চলুন কাজটা শেষ পর্যন্ত দেখবেন এবং কাজটা কীভাবে করি।
কত দূরে যাওয়া যায়? এ ভালো করে থাকিস, কেমন থাকে তুই ঠ্যাং গুলান দিয়ে চালাতে কেমন লাগে, আবার পালাবে। বসে গেলে বসে একদম পারে না, কেমন লাগে মেজাজটা।
ভ্যান চালাবাতে শিখেছে, এটা কোনো আর গুরুত্ব নাই। তো বন্ধুরা আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা, মানে ঠান্ডা তো না, বাতাস, এতটাই বাতাস আর তীব্র রোদ, প্রচন্ড রোদ, আর বাতাসের কারণে রোদ লাগতেছে না গায়ে। আর বিশেষ করে এই Power Tiller আর ভ্যান আমরা টলি লাগাইছি, আর এটা নিয়ে আমরা বাড়ি যাবো, কারণ আমাদের কাজ করা শেষ। আজকে থেকে আলু বাড়ি চলে যাচ্ছে আমাদের। দেখেন পুরোটা ঘুরে মাঠটা দেখেন, আলু পোড়া কিন্তু শেষ। এখন এদিক দিয়ে চলে যাবো Power Tiller দিয়ে। ভীষণ আমাদের সাইডিং Power Tiller ভীষণ কিন্তু শক্তিশালী মজবুত, আর লোহার চাকা দিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, গিয়ার আছে নাকি?
গেট আছে, গেট আছে,
হ্যাঁ গিয়ার আছে নাকি?
গেট
হ্যাঁ তো বন্ধুরা স্টার্ট দিই, চলে যাই বাড়িতে।
হ্যাঁ।
বন্ধ করে না, হ্যাঁ চলো চলো চলো। তো বন্ধুরা বাড়ির কাছে চলে আসি গেছি, আর এটা নিয়ে এখন ভ্যানটা ঠেলে নিয়ে যাওয়া লাগবে, এখন যাওয়া যাবে না। লোহার চাকা না খোলা যাবে, খোলা ঠেলে নিয়ে যাওয়া লাগবে। এ শক্ত, আহ সোজা করে হ্যান্ডেলটা
সোজা খুলে হবে না।
সোজা করলে হয়, তাহলে কোন মানুষ হয়? আহ ভীষণ রোদ, এত রোদে গরমে ঘামে একবার শরীর পর একটা নিস্তেজ হয়ে গেছে। হবে না আলুর বস্তা, এত শক্তি এও হয় না। বাড়ি নিয়ে যেতে পারলে এটা দিয়ে শেষ, আলু মোটামুটি ভাবে শেষ হলো। মানে যে কাজ গো, যে কাজ। তোমাকে আসবে একবার বিকালে।
ওই
Nobody man.
হিটিলি গেল, হিটিলি হিটিলি কি রে?
কি রে? বন্ধুরা, আলুর বস্তা বাড়িতে নিয়ে আসছি, ধান বাড়ি। এখন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাই।